কিষ্কিন্ধা কাণ্ড। পূর্ব উত্তর ও পশ্চিম দিকে সীতার উদ্দেশ্যে খুঁজিয়া সীতাকে না পাইয়া বানরগণের প্রত্যাবর্তন। প্রথম ভাগ। এইরূপে দুই মিত্র পথ্য সম্ভাষণ হইতে হইতে প্রায় পূর্ণ এক মাস। একদিন পূর্ব দিক হইতে সুমতি উপস্থিত হইল বিনোদ সেনাপতি। না শুনি সীতার বার্তা আর্ত রঘুবীর, আইল পশ্চিম দেখি সুসেন সুধীর। পশ্চিম উত্তর পূর্ব তিন দিকে দেখে আসিয়া সকলে কহে সবার সম্মুখে। নানাগিরি চাহিনু খুঁজিনু বহু দেশ, কোন দেশে না পাইনু সীতার উদ্দেশ। রঘুনাথ হইলেন।